আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো আলু পটল ভাজা। তো এখানে আমি কিছু পটল নিয়েছি, পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এটার কিন্তু খোসা ছাড়াবো না, তো একটু চেঁচে নিয়েছি, নিয়ে এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি, আলুগুলোকেও ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখেছি। এরপর চুলোতে একটা প্যান চাপিয়ে দিয়েছি, প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর তেলটা গরম হয়ে গেলে পটলগুলো ভেজে নিচ্ছি।
আগে থেকেই যেহেতু পটলের।
নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই আলাদা করে কোনো মশলা অ্যাড করছি না। তো এইভাবে নেড়ে নেড়ে ভাজা করে নিচ্ছি, আর ঢাকনা চাপা দিয়ে কিন্তু পটলটা ভেজে নিতে হবে। এইভাবে পটলগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে একটা জায়গার মধ্যে পটলগুলো তুলে রাখছি। পটল ভেজে যে অবশিষ্ট তেল আছে সেই তেলের মধ্যেই আমি এবার আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যেও নুন আর হলুদ দিয়েছি, তো এগুলোকেও ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, আর ঢাকনা দিয়ে আলুগুলোকেও ভাজা করে নেব। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, লঙ্কা পেঁয়াজগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে লো ফ্লেমে কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে। আলুগুলো যখন ভালো মতো ফ্রাই হয়ে যাবে সেই সময় ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। তো আলু পটল ফ্রাই আমার একদমই রেডি। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।